মালদা জেলা জুড়ে ক্রমশই বাড়ছিল সোনার দোকানে ডাকাতির ঘটনা। তা রুখতে এবার মালদা জেলা পুলিশ এক নতুন উদ্যোগ গ্রহণ করল। পুজোর মুখে সোনার দোকানগুলিতে যে কোনো ধরনের অপরাধ ঠেকাতে অ্যালার্ম ডিভাইস যন্ত্র তৈরি করা হলো। এই অ্যালার্ম ডিভাইসটি সম্পূর্ণভাবে সংশ্লিষ্ট এলাকার থানা থেকেই নিয়ন্ত্রণ করা হবে। মূল যন্ত্রটি থাকবে বিভিন্ন সোনার দোকানে। কোনো রকম অপরাধ সংগঠিত হলেই সোনার দোকানিরা সুইচ টিপে সরাসরি এই অ্যালার্ম ডিভাইসের মাধ্যমে নিজেদের বিপদের কথা থানায় জানাতে পারবেন। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব এই অ্যালার্ম ডিভাইসের প্রাথমিক একটি বর্ণনা দেন। জেলা পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মালদা জেলার স্বর্ণ শিল্প ব্যবসায়ী সমিতি।
মালদা জেলা প্রশাসনের এসপি সাহেব, অ্যাডিশনাল সাহেব এবং আইসি সাহেব টোটাল প্রশাসনের থেকে এসেছিলেন। ওনারা একটা নতুন অ্যালার্ম সিস্টেমের একটা তৈরি করছেন, সেটার জন্য আজকে তার ডেমো দেখানোর জন্য এসেছিলেন।
কি কি হবে এটাতে, কি হবে অ্যালার্মটা?
এটাতে আপনার চুরি হওয়ার সময় সেই অ্যালার্ম সিস্টেম বাজাতে গেলে থানাতে গিয়ে ডাইরেক্ট অ্যালার্ম সিস্টেম বাজবে। এটার জন্য মালদা জেলা প্রশাসন, Malda Merchant Chamber of Commerce এবং বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে এর সিস্টেমটা এটা চলছে।